একটি ভিডিওর হাড়হিম করা দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। আর এই ভিডিও ভাইরাল হতে দেখা গিয়েছে এক বৃদ্ধার উপর চড়া হয়েছে তার পরিবার, চলছে কিল এবং চড়। ঘটনার ভিডিও ক্যামেরাবন্দি করেছে কোনো এক অজানা ব্যক্তি। এইরকম একটি ভিডিও ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। যদিও এই ঘটনার সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল। ঘটনা প্রায় 6 দিন আগে ঘটেছে, আর তারপরেই ওই বৃদ্ধার মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। যদিও এই ঘটনা তিয়রবেড়িয়া এলাকায় বলে জানা গিয়েছে। তবে প্রশ্ন উঠছে, দিনের পর দিন এমন ঘটনার কোনো অভিযোগ হলো না কেন, বা প্রতিবেশীরা জানালো না কেন লোকাল থানায়? তাহলে আর কত বৃদ্ধ মানুষ এইরকম দজ্জাল ছেলেমেয়ের হাতে মার খাবে, উঠছে প্রশ্ন।
জীবনটাকে কি আমার খেয়ে নিবে ও? এই মোড়া, উঠ উঠ, তোর বাপের চাকর আছে, উঠ উঠ। আমি কি এক লাদা হেগেছে গোটা হাতে মাতে, আমি কি করে পরিষ্কার করবো আগে বল, বল আমি কি করে পরিষ্কার করব?
আর খাবি, আর খাবি, আর খাবি? খা, খা, এবার পরিষ্কার করবো, এবার পরিষ্কার করবো। তোর বাবার চাকর আছে। কেন রে জ্বালাচ্ছ?
আমি কি করবো বলো তো?
কেন রে জ্বালাচ্ছ?
আমার জীবনটাকে কি ও খেয়ে নিবে?
পুরো লাদাই বেরিয়েছে।
হ্যাঁ, ওই গোটা হাতটা কেন মাখছু, গোটা দুয়ার কেন মাখছু, কেন জ্বালাচ্ছু বল? মরে যা তুই এখান থেকে, আগে মরে যা, তুই মরে যা, আমি দেখতে পাই। আমার জীবনটাকে খেয়ে নিস নি আর। তারপরে পেঁয়াজ পড়ে যাচ্ছে, হেঁটেও পেঁয়াজ পড়ে যাচ্ছে, অত হেঁটেও পেঁয়াজ পড়ে যাচ্ছে।